তো বন্ধুরা, আজকে চলে এসেছি B dot B cabinet centre. আর এই ক্যাবিনেট সেন্টার খুব অল্প সময় নাম কামিয়েছে। আর এই ক্যাবিনেট সেন্টার থেকে নতুন কি মাল বেরিয়ে যাচ্ছে তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আজকে চলে এসেছি B dot B cabinet centre. আর এই B dot B cabinet centre খুব অল্প সময় নাম কামিয়েছে, তোমরা জানো। আর এই ক্যাবিনেট সেন্টারের লোকেশন অনেকে জানে না, আর এই লোকেশন বলে দেবো ভিডিওর মাধ্যমে কিংবা ডেসক্রিপশানে ম্যাপের লোকেশন থাকবে। আর তোমরা যদি কেউ নতুন ক্যাবিনেট বা নতুন বক্স বা পুরোনো বক্স নিতে চাও, পেছনে দেখতে পাচ্ছ অনেক পুরোনো বক্স রয়েছে, সেগুলো বিক্রি রয়েছে, তোমাদেরকে দেখাবো। এদিকে রয়েছে কাঁথি সাত মাইল বালিঘাই, আর এদিকে রয়েছে এগরা। তো বালিঘাই এগরার মাঝখানে পড়ে বালিঘাই ইলেকট্রিক বাইক শোরুম। এই এই রাস্তা দিয়ে গেলে তোমরা পাবে B dot B cabinet centre. তো চলো দেখাই বালিঘাই টোটো শোরুম। আর এখানে রয়েছে B dot B cabinet centre. আর এই বি ডট বি ক্যাবিনেট সেন্টারে কী কী নতুন মাল তৈরি হচ্ছে তোমাকে দেখাচ্ছি, তোমরা ফুল ভিডিও দেখতে থাকো। আর সামনে দেখছো যেই সেট আপটা, এই সেট আপটা হলো বি ডট বি মিউজিক এগরার। আর এই B dot B music B dot B cabinet centre থেকে বেরিয়ে যাবে আজকালের ভেতরে, একদম নতুন লুকে বেরিয়ে যাবে। আর এই ক্যাবিনেট সেন্টারে খুব যত্ন সহকারে কাজ করা হয়। আর এই ক্যাবিনেট সেন্টারে খুব উন্নত মানের প্লাই ইউজ করা হয়, যেটা বলেছে মালিকবাবু। আর এই ক্যাবিনেট সেন্টারে যদি কেউ কন্ট্রাক্ট করতে চাও, ডেসক্রিপশান বা স্ক্রিনের নাম্বারটা দিয়ে রাখবো। আর তোমরা যদি কেউ নতুন সেট আপ তৈরি করতে চাও, তোমাদের মনের মতন সেট আপ তৈরি করা হয় এখানে। আর এই ক্যাবিনেট সেন্টারে ছোট থেকে বড় সব ধরনের বক্স তৈরি করা হয়। আর এই ক্যাবিনেট সেন্টারে খুব শীঘ্রই উড়িষ্যার নতুন বক্স, তাছাড়া সাগরের আরও অন্যান্য জায়গায় নতুন বক্সের অর্ডারও রয়েছে। এই বি ডট বি সেট আপটা তৈরি হয়ে যাবে আজকালের ভেতর, তারপরে তৈরি হবে উড়িষ্যা এবং সাগরের যেসব সেট আপগুলো। এই ক্যাবিনেট সেন্টারে খুব সুদক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়। আর এই দেখতে পাচ্ছ এদিকে বি ডট বি মিউজিকের মিটগুলো রেডি হচ্ছে। আর এদিকে নির্মল দা তথা এই বি ডট বি ক্যাবিনেট সেন্টারের ওনার নির্মল দা এগুলো কাটিংয়ের কাজ করে, কাটিং করে রাখা হয়েছে অন্য সেট আপের জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ বি ডট বি মিউজিকের ডাইনামিকগুলো পালিশের কাজ চলছে, এইটা মিটগুলো রেডি হয়ে গেছে। আর শুধু ব্যাসগুলো রেডি হলে বেরিয়ে যাবে বি ডট বি মিউজিকের ফুল লুকে। দেখতে পাচ্ছ এই ব্যাসগুলো হলো বি ডট বি মিউজিকের, শুধু লাস্ট ফিনিশিং কাজ বাকি। আর এদিকে দেখতে পাচ্ছ খুব উন্নত মানের প্লাই ইউজ করা হয়, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এই প্লাইগুলো খুব উন্নত মানের প্লাই ইউজ করা হয়।
দেখতে পাচ্ছ উন্নত মানের।
আর ওদিকে মিটটা প্রায় কমপ্লিট হয়েছে, দেখতে পাচ্ছ বি ডট বি মিউজিকের মিটটাও রেডি হয়েছে, প্রায় মিটের কাজ শেষ হয়ে গেছে।
আর শুধু ব্যাসের কাজ হলেই রেডি হয়েছে ফুল লুকে বি ডট বি মিউজিক। আর তোমরা কমেন্ট করে জানাবে বি ডট বি মিউজিকের লুকটা কেমন হয়েছে। আর দেখতে পাচ্ছ বি ডট বি ক্যাবিনেট সেন্টারের লোগো। আর এখানে দেখতে পাচ্ছ খুব ফিনিশিং কাজটা খুব সুন্দর করেছে। আর এদিকে বি ডট বি ক্যাবিনেট সেন্টারের লোগো দেখাচ্ছি, দেখো বি ডট বি ক্যাবিনেট সেন্টারের লোগো। আর তোমরা কমেন্ট করে জানাও কেমন হয়েছে লুকটা তোমরা, আর তোমরা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। আর এদিকে পরপর তিনটে মিট পুরো রেডি হয়ে গেছে। আর লাস্ট ফিনিশিং কাজ হলেই বি ডট বি মিউজিক এগরার ফুল লুকে নতুন রূপে বেরিয়ে যাবে এই B dot B cabinet centre থেকে। লাস্ট ফিনিশিং কাজ হলেই রেডি কমপ্লিট। আর বাইরে দেখাবো তোমাদেরকে পুরাতন বক্স বিক্রি রয়েছে, আর এই সেট আপগুলো বিক্রি রয়েছে। তোমরা যদি কেউ নিতে চাও একদম নতুন কন্ডিশনে রয়েছে, তোমরা কন্ট্যাক্ট করতে পারো B dot B cabinet centre. তো এখানে বৃষ্টির কারণে ঢাকানো রয়েছে, তোমরা যদি কেউ নিতে চাও এসে দেখতে পারো, দেখতে কোনো মানা নেই, দেখে তোমাদের যদি ভালো লাগে তারপর নিতে পারো। দেখতে পাচ্ছ একদম নতুন রূপে রয়েছে, একদম নতুন, একদম প্রায় নতুনই। তোমরা যদি কেউ নিতে চাও কন্ট্যাক্ট করতে পারো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে একটা নতুন ভিডিওতে।